ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক, বিএনপির প্রতিক্রিয়া, এনসিপির প্রতিক্রিয়া সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, এসব মিলিয়েই বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ। তার কাছ থেকে জেনে নেব। সোহাগ, নিশ্চয় শুনতে পাচ্ছেন, আমরা দেখছিলাম যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠকের পর মির্জা ফখরুলের বৈঠক এবং আমাদের কাছে লন্ডন থেকেও যে সিনিয়র সাংবাদিক তিনিও আসলে যুক্ত হয়েছিলেন, তিনিও বলছিলেন সব মিলিয়ে এটি কি বলা যায় যে রাজনৈতিক সংকট কাটলো? আমি আরো একটি প্রশ্ন থাকবে আপনার কাছে, তার আগে এটি একটু জানতে চাই যে রাজনৈতিক সংকট কাটলো কি বাংলাদেশের এই বৈঠকের পর?
আপনি জানেন যে আসলে এটি একটি কাঙ্ক্ষিত বিষয় ছিল এই বৈঠকটি, এবং নির্বাচনের আগে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, রাজনীতি নিয়ে যে পরিস্থিতি, সেই জায়গা থেকে সুষ্ঠু এবং সুন্দরভাবে উত্তরণের জন্য এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন কিন্তু বিশেষজ্ঞ থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারা সকলেই। তো এই বৈঠকে আসলে বেশ কিছু সিদ্ধান্ত এবং সবচেয়ে বড় সিদ্ধান্ত যে নির্বাচন অনেকটা এগিয়ে রোজার আগে আসার যে সিদ্ধান্তে একমত হওয়া, এটি কিন্তু একটি বড় সংকট কেটে একটি ভালো খবর সবার জন্য। এটি শুধু বিএনপি বা সরকারের জন্য একটি ভালো খবর সেটি কিন্তু নয়, বিশেষজ্ঞরা মনে করছেন যে এটি আসলে পুরো বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি ভালো খবর। অর্থাৎ একটি সুষ্ঠু পরিবেশে এবং সুন্দর পরিবেশে যদি নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের দীর্ঘদিনের এই নির্বাচন নিয়ে যে বিতর্ক রয়েছে, যে জটিলতা রয়েছে, সেই জায়গা থেকে হয়তো বাংলাদেশ বের হয়ে আসতে পারবে, সেই প্রত্যাশা কিন্তু সবাই রয়েছে। তবে এই বৈঠকে কিন্তু আরেকটি বিষয় পাশাপাশি আলোচিত হয়েছে। প্রধান উপদেষ্টা কিন্তু এই বিষয়টি জানিয়েছেন যে যদি রোজার আগে যে প্রস্তুতি নেওয়া দরকার নির্বাচনের জন্য এবং যে সকল সংস্কার প্রয়োজন সেগুলো যদি সম্পন্ন করা সম্ভব হয়, সেক্ষেত্রে আসলে রোজার আগে নির্বাচন করা যেতে পারে, তাতে কোনো বাধা নেই। এবং এই মতামতের ভিত্তিতে প্রধান উপদেষ্টা এই মতামতের পরে কিন্তু তারেক রহমান প্রধান উপদেষ্টাকে ধন্যবাদও জানিয়েছেন তার এই মতামতের জন্য। এবং আপনি জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনিও কিন্তু মত দিয়েছেন যে রোজার আগে নির্বাচন হওয়াটাই ভালো এবং সেই সময় হলেই ভালো। অর্থাৎ একটি বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতা যারা রয়েছেন, নেতৃত্বে যারা রয়েছেন এবং সরকার প্রধান, তাদের এই মতামতে এসেছে যে এটি আসলে রোজার আগে আসলে ভালো হয়। এবং পাশাপাশি যে সকল রাজনৈতিক দল রয়েছে, নির্বাচন অন্যান্য যে সকল স্টেক হোল্ডারগুলো রয়েছে, তাদের সবার সাথেও কিন্তু আলোচনা, তাদের ঐক্যমত্য সেটিও দরকার আছে, সেটিও কিন্তু এই আলোচনায় উঠে এসেছে। অর্থাৎ এই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে লন্ডনে, সেই সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিভিন্ন ধরনের আলোচনা হবে, সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে হয়তো এই বিষয়গুলো নিয়ে আবার আলোচনা হতে পারে, সেই ইঙ্গিত কিন্তু রয়েছে। এবং সেখানে আসলে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এবং নির্বাচন কমিশন যে প্রস্তুতি নেবে সেই প্রস্তুতি শেষে আসলে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা। তো সব মিলিয়ে আসলে বেশিরভাগ মানুষ এবং বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা মনে করেন যে ঐক্যমত্যের ভিত্তিতে একটি নির্বাচনের তারিখ নির্ধারণ হলে এবং সেটি যদি সবার পছন্দের একটি তারিখ হয়, সেক্ষেত্রে আসলে সেটি যে সংকট ছিল বা যে পরিস্থিতি ছিল সেই জায়গা থেকে বাংলাদেশ বেরিয়ে আসতে পারবে।
বা সংকট না কাটলেও সংকট কাটার একটি ইঙ্গিত আসলে তৈরি হতে পারে। সোহাগ, আপনার কাছে আমার আরেকটা সংক্ষেপে প্রশ্ন থাকবে। আপনি নিশ্চয়ই অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে কথা বলেছেন, তারা আসলে প্রধান উপদেষ্টার এই যে নির্বাচনের তারিখ এগিয়ে আনার যেই এক ধরনের সম্ভাবনার কথা বলা, তারেক রহমানের সাথে বৈঠক, সেই সব ব্যাপারে কি ধরনের প্রতিক্রিয়া তারা দেখিয়েছে বা কি বলছে তারা, তাদের মন্তব্যটা শুনবো। কারণ আমরা এরই মধ্যে দেখেছি এনসিপির মুখ্য সংগঠক তিনি আসলে বলেছেন যে দ্রুত নির্বাচন হলে সংস্কার শেষে আগেই যদি নির্বাচন হয় তাহলে আঠারো কোটি মানুষের বা জনগণের মানে আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। এই ব্যাপারে একটু শুনতে চাই।
এনসিপি যে বক্তব্যটি দিয়েছে আসলে যে সংস্কারের আগে নির্বাচন হলে জনগণের যে আকাঙ্ক্ষা সেটি মিটবে না বা সেটি প্রতিষ্ঠিত হবে না, এটি তাদের একটি মত। প্রতিটি রাজনৈতিক দলের আসলে এই বৈঠকের ফলাফল নিয়ে নিজস্ব মতামত রয়েছে। তবে এনসিপির যে বক্তব্য সেখানে কিন্তু পরিষ্কার যে তারা সংস্কার চায় এবং প্রধান উপদেষ্টাও কিন্তু বলেছেন প্রয়োজনীয় সংস্কার শেষে প্রস্তুতি নিতে পারলে রোজার আগে নির্বাচন হতে পারে। সুতরাং আজকে লন্ডনে যে বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে নির্বাচন নিয়ে, যে রোজার আগে নির্বাচন হতে পারে, সেই বিষয়ে নির্বাচন অনুষ্ঠিত হলে সেই সময়ে এর মধ্যে যদি প্রয়োজনীয় সংস্কার শেষ হয়, সেক্ষেত্রে আমার ধারণা এনসিপি যে বক্তব্য দিয়েছে তাতে তাদেরও কোনো আপত্তি থাকার হয়তো কথা বা যুক্তি হয়তো থাকবে না। তবে কতটুকু সংস্কার হলো তার উপরে আসলে নির্ভর করবে এবং সেই সংস্কারকে এনসিপি কতটুকু মনে করছে, কিভাবে দেখছে, এটিও একটি বড় বিষয়। নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে অন্যান্য রাজনৈতিক দল এবং এনসিপি সহ সবার সাথে এর পরবর্তীতে যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, সংস্কারের বিষয়গুলো কতটুকু অগ্রগতি হলো, জুলাই সনদ ঘোষণা হলে অনেকখানি নিশ্চয়ই কেটে যাবে আর কি এই পরিস্থিতির মধ্যে।
সংকট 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 অনেকখানি নিশ্চয়ই কেটে যাবে। সোহাগ, আপনাকে ধন্যবাদ।